বিয়ে বাড়িতে চরম ফাইট, গ্রেপ্তার হলো আসল অপরাধীরা। হ্যাঁ বন্ধুরা, জগদ্ধাত্রী ধারাবাহিকে ইতিমধ্যেই আমরা দেখতে পেয়েছি যে মুখার্জি বাড়িতে অনেকদিন পর আনন্দমুখর পরিবেশ সৃষ্টি হয়েছে। ঋষভদের বাড়ি থেকে গায়ে হলুদের তত্ত্ব আসার সাথে সাথেই দুর্গার গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হয়ে যায়। কিন্তু এই তত্ত্বের ভেতরেই ষড়যন্ত্রকারীরা মুখার্জি বাড়ির ভেতরে বন্দুক সাপ্লাই করে। এমনকি তারা তাদের বেশ কিছু ভাড়াটে গুন্ডা লোককেও মুখার্জি বাড়ির ভেতরে ঢুকিয়ে দেয়। আর তারা সমস্ত অস্ত্রশস্ত্র নিয়ে জগদ্ধাত্রী ও কৌশিকী মুখার্জির ওপরে হামলা চালানোর প্রস্তুতি নেয়। আর গায়ে হলুদের পরেই যখন ঋষভ বরের সাজে মুখার্জি বাড়িতে প্রবেশ করে, ঠিক তখনই মুখার্জি বাড়িতে বিয়ের সানাই বেজে ওঠে। টিটু লিলিপুট, সঞ্জিত ব্যানার্জি ও বেদচন্দ্র এরা সহ বেশ কিছু ভাড়াটে গুন্ডা তাদের আক্রমণ চালানোর জন্য প্রস্তুত হয়। এরপরেই যখন দুর্গা ও ঋষভকে বিয়ের পিঁড়িতে এনে বসানো হয়, ঠিক তখনই শুরু হয় এক ভয়ানক ফাইট সিকোয়েন্স। সমস্ত অপরাধীরা তত্ত্বের মধ্য থেকে বন্দুক বের করে জগদ্ধাত্রী ও কৌশিকী মুখার্জির দিকে তাক করে। তখনই দেখা যায় জগদ্ধাত্রী তার নিজের বুদ্ধি দিয়ে ওই গুন্ডা লোকগুলোর চোখে ধুলো দিয়ে তাদেরকে আড়ংধোলাই করে। এরপর পুলিশ ও ডিপার্টমেন্টের লোকজন এসে ওই গুন্ডা লোকগুলোকে হাতে নাতে ধরে ফেলে। সেই সাথে ধরা পড়ে যায় টিটু লিলিপুট, বেদচন্দ্র ও সঞ্জিত ব্যানার্জি। আর তাদের সাথে যে মুখার্জি বাড়ির সদস্য উৎসব বৈধি মুখার্জি ও চন্দ্রনাথ মুখার্জিও জড়িত, এই সবটাই ফাঁস হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, আর এই রুদ্ধশ্বাস মোড়টি দেখতে চোখ রাখুন জগদ্ধাত্রী ধারাবাহিকের পরবর্তী এপিসোডে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।